Dambullaয় তখন সন্ধ্যা নামার অপেক্ষা, মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় পুরো gallery. জয়ের জন্য নয় বলে দরকার পাঁচ রান। রুদ্ধশ্বাস মুহূর্তটা তুলির আঁচড়ে রাঙিয়ে তুললেন Kaviska Dilhari. এই মুহূর্তটা চিরস্মরণীয় হয়ে থাকবে শ্রীলঙ্কার ক্রিকেটে। ইতিহাসের অংশ হয়ে থাকবেন চামারি আতাপাত্তু ও তার দল। চামারির চোখের এই অশ্রু তো আনন্দের। প্রথমবারের মতো এশিয়া কাপ জয় করে ইতিহাস গড়া নারী দল আবারও শ্রীলঙ্কাকে গেঁথেছে এক সুতোয়। শিরোপাজয়ী লঙ্কান নারীদের অর্জনের গর্জনে কেঁপে ওঠে পুরো Dambulla. ষষ্ঠবারের চেষ্টায় হাতে উঠল আরাধ্য শিরোপা। নিজের পঞ্চম এশিয়া কাপটা স্মরণীয় করে রাখলেন চামারি আতাপাত্তুও। এর আগে শক্তিমত্তায় যোজন যোজন পিছিয়ে থাকা ভারতের বিপক্ষে ম্যাচটা একপেশে হবে এমন ধারণাই ছিল সবার। টস জিতে ব্যাট করতে নেমে যদিও ভারতের শুরুটা প্রত্যাশিত হয়নি। শেফালি ভার্মা ও উমা ছেত্রী আউট হয়েছেন দ্রুতই। তবে দুইবার জীবন পাওয়া স্মৃতি মান্ধানাই হাল ধরেন দলের। সাতচল্লিশ বলে করেন ষাট রানের চমৎকার ইনিংস। এছাড়া জেমিমা উনত্রিশ ও রিচা ঘোষ করেন ত্রিশ রান। ছ উইকেট হারিয়ে ভারত পায় একশো পঁয়ষট্টি রানের চ্যালেঞ্জিং স্কোর। দু হাজার বাইশ সালের ফাইনালে বাংলাদেশের মাটিতে ভারতের কাছে হারা লঙ্কান নারীরা আবারও সেই ভারতের দেয়া কঠিন লক্ষ্য পেয়েও হাল ছাড়েনি। তবে এক রান করে ভিসমি গুনারত্নে আউট হলে ভাঙে লঙ্কানদের সাত রানের উদ্বোধনী জুটি। এরপর তিনে নামা সামারা বিক্রমাকে নিয়ে সাতাশি রানের জুটি করেন চামারি আতাপাত্তু। আউট হওয়ার আগে তার ব্যাটে আসে তেতাল্লিশ বলে একষট্টি রান। চামারির বিদায়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেন হার্ষিতা সামারা বিক্রমা। শেষ পর্যন্ত একান্ন বলে অপরাজিত উনসত্তর রান করে দলকে উপহার দেন প্রথম এশিয়া কাপের শিরোপা। তার সঙ্গী কাভিস্কার ব্যাটে আসে অপরাজিত ত্রিশ রান। শ্রীলঙ্কার এশিয়া কাপ জয়ের ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করে বাংলাদেশকেও বিশ্ব দরবারে তুলে ধরেন আম্পায়ার সাথিরা জাকির জেসি। পারভিন আক্তার, সময় সংবাদ।